দেরাদুনে মুসলিমের দোকানে ভগবান রামের পোস্টার থাকায় জোর করে সরিয়ে দিল উগ্র হিন্দুত্ববাদীরা। উত্তরাখণ্ডের দেরাদুনে এক হিন্দু মালিকের কাছ থেকে দোকান ভাড়া নিয়েছিলেন এক মুসলিম, কিন্তু হিন্দু দোকান মালিক শর্ত দিয়েছিলেন দোকানের চরিত্র বদল করা যাবে না, এমনকি দোকানের মধ্যে থাকা দেবদেবীর ছবিও সরানো যাবে না। সেই শর্তে রাজি হয়ে দোকানটির শুধু নাম বদলে আমান জেনারেল স্টোর রেখে চালিয়ে এলেও দোকান মালিকের কোনো আপত্তি ওঠেনি, কিন্তু তা মনোপুত হয়নি উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠীর লোকজনেদের। ওই মুসলিমের দোকানে একদল লোক ঢুকে জোর করে হিন্দু দেবদেবীর পোস্টার সরিয়ে ফেলে। তারা প্রশ্ন তোলেন, দোকানদার মুসলিম অথচ তার দোকানের ভিতর ভগবান রাম সহ অন্যান্য দেবদেবীর ছবি কেন? তাই তারা সরিয়ে ফেলেন। মুসলিম দোকানের সেই ভিডিও ভাইরাল হওয়ায় কয়েকদিন পর বৃহস্পতিবার পুলিশ ওই ঘটনায় এফআইআর দায়ের করেন। ন মিনিট সাতচল্লিশ সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায় একদল লোক দোকানে হট্টগোল করছে এবং জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে। রাধা সেমওয়াল ধোনি নামে এক মহিলাকে দোকানে ভগবান রামের ছবি সম্বলিত পোস্টারের দিকে ইঙ্গিত করতে দেখা যায়। পরে ওই দোকানের নাম আমান জেনারেল স্টোর লেখা পোস্টারগুলো জোর করে সরিয়ে ফেলা হয়। ভিডিওতে ওই মহিলাকে বলতে শোনা যায়, দোকানটি যদি কোনো মুসলিম পুরুষের চালানোর জন্য দেওয়া হয় তবে নাম পরিবর্তন করা উচিত, দোকানের মালিক একজন হিন্দু। দোকানের কর্মচারীকে ওই মহিলা বলেন, নাম পরিবর্তন করুন এবং পূজার আইটেমগুলো সরিয়ে ফেলুন। আপনি যদি আমাদের দেবতার নাম রাখেন তাহলে আমি আপনাকে এখানেই কেটে ফেলবো। নিজের নাম রাখুন এবং আপনি যদি আমাদের ধর্মে যোগ দিতে চান তাহলে ঘর ওয়াপসি করুন। এই ঘটনার পর পাটেলনগর থানায় রাধা ধোনি ও তার সহযোগীদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির একশো তিপ্পান্ন এ, দুশো পঁচানব্বই এ আঘাত হানার উদ্দেশ্যে ইচ্ছাকৃত এবং পাঁচশো পাঁচ ধারায় এফআইআর দায়ের করা হয়েছে। দেরাদুনের পুলিশ কর্মকর্তারা জানিয়েছেন, ওই দলটি জোর করে দোকানের সাইনবোর্ড ও ধর্মীয় পোস্টার সরিয়ে ফেলে। পুলিশের বয়ান অনুযায়ী দোকানের মালিক রাকেশ বোরাই, যিনি গিরিশ নামে এক ব্যক্তিকে দোকানটি ভাড়া দিয়েছিলেন। এরপর উত্তরপ্রদেশের সাহারানপুরের বাসিন্দা শাহনওয়াজ নামে এক ব্যক্তিকে দোকানটি চালানোর জন্য ভাড়া দেওয়া হয়। ওই দোকান ভাড়া দেওয়ার সময় দোকানের মালিক ভাড়াটিয়াকে দোকানের চরিত্র পরিবর্তন না করতে বলেছিলেন এবং দোকানের ভিতরে রাখা অন্য কোনো জিনিস সরিয়ে ফেলতে না করেছিলেন। সেই শর্ত মতো ওই মুসলিম ভাড়াটিয়া দোকানদার দোকান চালিয়ে আসছেন। তাই দোকান মালিকের রাখা পূর্বতন দেবদেবীর ছবি তিনি সরিয়ে দেননি, আর সেটাই এখন মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে। কোপে পড়ছেন হিন্দুত্ববাদীদের।